অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে ছানি কাটা মানেই চশমা থেকে মুক্তি, কিন্তু সেটা সবসময় সম্ভব হয় না। কেন জানেন? প্রথম কারণ আইওএল এর পাওয়ার মেলানো। আমাদের প্রত্যেকের চোখের কিন্তু অক্ষের দৈর্ঘ্য অর্থাৎ axial length কিন্তু আলাদা হয়ে থাকে এবং কর্নিয়ার বক্রতা অর্থাৎ কর্নিয়াল কার্ভেচারও আলাদা হয়। তো সমস্ত ক্ষেত্রে ফুললি অ্যাকিউরেটলি মেজারমেন্ট করা সম্ভব হয় না, তাই কিছুটা হেরফের হয়ে থাকে। দ্বিতীয় সবচেয়ে বড় কারণ হলো প্রেসবায়োপিয়া। জেনারেলি চল্লিশ বছর বয়সের পরে আমাদের যে চোখের মাসেলগুলো আছে, ইন্টারনাল মাসেলসগুলো, সেগুলি উইক হতে থাকে। তার জন্য আমাদের যে focusing capability distance to near, এই ক্যাপাবিলিটিটা আস্তে আস্তে কম হতে থাকে, যার জন্য যে কোনো কাছের লেখা, যেমন ধরুন ছোট মোবাইলের লেখা বা ছোট বইয়ের লেখা, এগুলি আমাদের দেখতে অসুবিধা হয়। এবার অপারেশনের পর যখন আইওএল বা হচ্ছে কৃত্রিম লেন্স বসানো হয়, তখন সেটা একটা ফিক্সড ফোকাস দেয়। তো আপনার ডিস্টেন্সটা ক্লিয়ার হলো, বাট নিয়ারটা কিন্তু ক্লিয়ার হয় না, যার জন্য একটা চশমা দরকার হয়। তৃতীয় কারণ হচ্ছে অ্যাস্টিগম্যাটিজম অর্থাৎ সিলিন্ড্রিক্যাল পাওয়ার। আমাদের চোখে ক্যাটারাক্ট অপারেশনের পর কিন্তু লেন্সটা রিমুভ করে একটা কৃত্রিম লেন্স বসানো হয়, কিন্তু আপনি কি জানেন যে লেন্স হচ্ছে আমাদের যে চার ভাগ পাওয়ার থাকে টোটাল চোখে, তার মাত্র এক ভাগ পাওয়ার হচ্ছে লেন্স প্রোভাইড করে থাকে। বাকি তিন ভাগ কিন্তু আমাদের যে চোখের এই কালো মণি অর্থাৎ কর্নিয়া এই প্রোভাইড করে। তো লেন্স রিমুভ করেও নতুন লেন্স দেওয়ার পরেও কিন্তু এই কর্নিয়ার বক্রতার যে চেঞ্জেস অর্থাৎ কর্নিয়াল কার্ভেচারের যে চেঞ্জেস হয় আলাদা আলাদা মেরিডিয়ানে, তার জন্য কিন্তু কিছু পাওয়ার অনেক সময় রয়ে যায়, অর্থাৎ রেসিডুয়াল রিফ্র্যাক্টিভ এরার কিছু সময় থাকে। এর জন্য কিন্তু চশমা ব্যবহার করতে হতে পারে। চতুর্থ সব থেকে বড় কারণ হচ্ছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আইওএলস বা প্রিমিয়াম কোয়ালিটি লেন্সেস না ইউজ করা। যেমন ধরুন মাল্টিফোকাল আইওএল, যেখানে আপনি দূরের ভিশন এবং কাছের ভিশন অর্থাৎ নিয়ার এবং ডিস্টেন্স দুটোই পাচ্ছেন। এছাড়া অ্যাস্টিগম্যাটিজম কারেক্টিং আইওএলস, যেমন হচ্ছে টরিক লেন্সেস যাকে আমরা বলে থাকি, এই টরিক লেন্সেস, কিন্তু এই লেন্সগুলি কিন্তু মনোফোকাল লেন্সের চেয়ে কস্টলি হয়। মনোফোকাল লেন্সেস কিন্তু জেনারেলি চিপার হয়, কিন্তু মনোফোকাল লেন্স শুধুমাত্র ডিস্টেন্স ভিশন দেয় আপনাকে, নিয়ার ভিশনের জন্য কিন্তু স্টিল চশমা লাগে এবং অ্যাস্টিগম্যাটিজম বা সিলিন্ড্রিক্যাল পাওয়ারও কিন্তু মনোফোকাল লেন্স ঠিক করতে পারে না, যার জন্য কিন্তু একটা চশমা ব্যবহার করতে হতে পারে। তাই ক্যাটারাক্ট অপারেশন সাকসেসফুল হলেও কিন্তু চশমার পাওয়ারের হেরফের থাকতেই পারে। সবসময় মনে রাখবেন, চশমা মানেই কিন্তু ব্যর্থতা নয়, বরং আপনার চোখের ফাইনাল টিউনিং।